কম পুঁজিতে ডিমের ব্যবসা কিভাবে শুরু করবেন তার কিছু বিস্তারিত তথ্য এবং A to Z fully process নিয়ে আসলাম আমরা আজকের ভিডিওটি। যদি আপনি দেখে থাকেন, আপনি যদি বেকার হয়ে থাকেন, তাহলে স্বল্প কিছু পুঁজি ইনভেস্ট করে ডিমের ব্যবসা করে আপনিও মাসে টাকা ইনকাম করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো ফুললি প্রসেসটি এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন বিস্তারিত জানার জন্য। তো ডিমের ব্যবসা বর্তমানে খুবই জনপ্রিয় একটি ব্যবসা, আপনি চাইলে এটি করতে পারেন। এমন কিছু ব্যবসা আছে যা কিনা নিত্য নতুন প্রতিদিনই দরকার হয়, যেমন তার মধ্যে একটি পণ্য হলো ডিম, যা কিনা মানুষের চাহিদায় বা মানুষের খাবারের তালিকায় প্রতিদিন থাকে, তো এর চাহিদা সবসময় থাকবে। তো আপনিও চাইলে অল্প পুঁজিতে এই ডিমের ব্যবসা শুরু করতে পারেন। সেজন্য আপনাকে প্রথমে কিছু অল্প পরিমাণ পুঁজি দরকার হবে, কিন্তু আহামরি কোনো পুঁজি না। তো এই ডিমের ব্যবসা আপনি কিভাবে শুরু করতে পারবেন, তো সেটার জন্য আপনাকে প্রথমে আপনি দুই হাজার ডিম দিয়ে শুরু করেন। দেখা যায় যে আপনি যদি প্রথমে কোনো ফার্ম থেকে বা কোনো কোম্পানির থেকে যদি আপনি আট টাকা পিসেও যদি আপনি ডিম কিনেন, দেখা যায় আপনি দুই হাজার ডিম কিনতে আপনার খরচ হবে ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকায় আপনি প্রতিদিন নাড়াচাড়া করবেন এবং এই টাকায় প্রতিদিন ইনভেস্ট করবেন এবং এখান থেকে আপনার লভ্যাংশ তুলে নেবেন প্রতিদিনেরটা প্রতিদিন। তো দেখা যায় যে এই যে ষোলো হাজার ডিম আপনি দু হাজার ডিম আপনি প্রতিদিন ক্রয় করবেন ষোলো হাজার টাকা দিয়ে। তো এই দু হাজার ডিম আপনি যদি মনে করেন যে একটা মার্কেটে সপ্তাহে একদিন আপনি সময় দিবেন, তো দেখা যায় দু হাজার ডিম বিক্রি করার জন্য আপনার দশটা বা বিশটা দোকান হলেই আপনি চাইলে এগুলো বিক্রি করতে পারেন। সেজন্য আপনাকে এক একটা বাজারে আপনি সপ্তাহে এক একদিন যাবেন, সেখানে গিয়ে আপনি এক টাকা বা আশি পয়সা লাভে আপনি ডিমগুলো সেল করে দেবেন। দেখা যায় যে আপনি আট টাকা দরে ডিমটা কিনেছেন, আপনি নয় টাকা দরে ডিমটা বিক্রি করে দেবেন বা আট টাকা আশি পয়সা দরে আপনি ডিমটা বিক্রি করে দেবেন। তো দেখা যায় আপনি যদি একটা মার্কেটে আপনাকে বেশি ঘুরতে হবে না, আপনি যে কোনো একটি অটোরিকশা নিয়ে আপনি এক হাজার ডিম নিয়ে চলে যান, খাঁচা ভর্তি ডিম থাকবে, আপনি একটা মার্কেটে চলে গেলেন, যে কোনো বাজারে আপনি চলে গেলেন। বাজারে যাওয়ার পরে আপনি যে কোনো দশটা দোকানে, মুদি দোকানে আপনি গিয়ে তাদেরকে এই ডিমের কথাটি বলুন যে আপনি ডিম বিক্রি করেন, তো চাইলে তার আপনার কাছ থেকে অল্প মূল্যে নিতে পারবে। তো আপনি যখন এক টাকা বা আশি পয়সা লাভে আপনি ডিমটা দেবেন, তখন দোকানদাররা অবশ্যই আপনার থেকে মালটি ক্রয় করবে। তো আপনি দেখা যায় যদি একশো ডিম আপনি দেখা যায় যদি আপনি একশো ডিম করে প্রত্যেকটা দোকানে দেন, তো বিশটা দোকানে দিলেই আপনার দুই হাজার ডিম বিক্রি হয়ে যাবে, যা আপনি একটা মার্কেট কভার করেই বিশটা দোকানে আপনি একটি বাজার কভার করেই দিতে পারবেন। কোনো কোনো দোকানে একশোর বেশিও ডিম লাগবে, একশো মানে মাত্র তিন খাঁচা।
বা তিন খাঁচা থেকে দশটা বেশি। তো দেখা যায় আপনার কোনো কোনো মার্কেটে একটু একটু বেশিও লাগবে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার ডিমটা বিক্রি করা অতি সহজ হবে। তো এই সহজ প্রসেসে আপনাকে এর জন্য প্রথমে ভ্যান কিনতে হবে না, কোনো গাড়ি কিনতে হবে না। আপনি দেখা যায় যে বাজারে যাবেন সেজন্য একটা অটো রিক্সা ভাড়া করবেন, ভাড়া করে সেই রিক্সাটা নিয়ে আপনি চলে যাবেন। সেখানে এক থেকে দুই ঘন্টা সময় ব্যয় করবেন, ওই দোকানগুলোতে আপনি চিহ্নিতভাবে দেবেন এবং পরবর্তীতে তাদের নাম্বার সংগ্রহ করে এটি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।